একটি গরুতে সাত ভাগ সাতটা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকেই অবগত আছেন, আবার অনেকেই অবগত নন যে বর্তমান জামানার সবচেয়ে বড় ফিতনা হলো তথাকথিত আহলে হাদিস। এই আহলে হাদিসের শাইখেরা মুসলমানদের অনেক আমলের মধ্যে বিভ্রান্ত তৈরি করে দিচ্ছে, সংশয় আর সন্দেহ তৈরি করে দিচ্ছে। এই আহলে হাদিসের ধোঁকাবাজি, ভণ্ডামি আমি অনেকগুলো ভিডিওর মধ্যে প্রকাশ করে দিয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা হবে, সামনে kurbani আসতেছে, এই কুরবানিতে আমরা অনেক মুসলমান ভাইরা একটি গরুতে কয়েকজন অংশগ্রহণ করে kurbani দিয়ে থাকি। তো একটি গরুর মধ্যে আমরা একাধিক অংশীদার অংশগ্রহণ করতে পারবো কিনা এ বিষয়ের উপর আজকে আলোচনা হবে। প্রিয় দর্শক বিন্দু, আহলে হাদিসের শাইখেরা বিভিন্ন আমলের মধ্যে ফিতনা করে থাকে। এরই ধারাবাহিকতায় আহলে হাদিসের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলেছেন, একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করে kurbani দিতে পারবে, এ ধরনের হাদিস দুনিয়াতেই নেই। তাহলে আমরা যে একটি গরুতে সাতজন অংশগ্রহণ করে kurbani দিয়ে থাকি, এই kurbani আসলে বাতিল নাকি জায়েজ আছে? এ বিষয়ের উপর আমরা আজকে সাতজন বিজ্ঞ আলেমদের বক্তব্য শুনব। প্রথমেই আমরা বক্তব্য শুনব শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
একটি গরুতে সাত ভাগ সাতটা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই।
হুজুর তো খুব জোরে একেবারে হুঙ্কার দিয়ে বলছেন, কে বলছে সাত ভাগে kurbani চলবে না? ভাবখান দেখে মনে হচ্ছে যে ভাগেই উত্তম। যদি এইভাবে বলতেন যে ভাগেও করা যায় তবে একাই করা উত্তম, এইভাবে বললে তো একটু মানাই। এমন ভাবে বলছেন একেবারে মাইক ফাটিয়ে, কে বলছে ভাগে চলবে না? কত হাদিস আছে ভাগের, ভাগে kurbani দেন। ভাবখান কেমন লাগছে বলেন তো দেখি। মানে ভাগে উত্তম মনে হচ্ছে না কথার গতিতে?
প্রিয় দর্শক, আপনারাই শুনলেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন, একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করে kurbani দিতে পারবে না, এ ধরনের হাদিস নাকি দুনিয়াতেই নাই। প্রিয় দর্শক বিন্দু, চলুন এখন আমরা জানব আসলে এ ধরনের হাদিস দুনিয়াতে আছে কি নাই। এ বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
তিন ভাগ, পাঁচ ভাগ, সাত ভাগে kurbani করার হাদিস কি সহি এবং রাসূলের কোন সাহাবীর সাথে kurbani করেছেন কিনা? আমাদের দেশের আহলে হাদিসের ওলামায়ে কেরাম, আল্লাহ অনেকে মৃত্যুবরণ করেছেন, রাহিমাহুল্লাহ, বেঁচে আছেন, হাফেজাহুল্লাহ, অনেক বিষয় সহিহ হাদিস মানার চেষ্টা করেন, অনেকগুলো বিষয় খুব ভালো, কিছু কিছু বিষয় ভুল বুঝেছেন। তার একটা বড় বিষয় হলো যে সাত ভাগে kurbani করা যাবে না। সৌদি আরবের ওলামায়ে কেরাম তাকলিদ নিয়ে বাড়াবাড়ি পছন্দ করেন, তারা হাম্বলি মাযহাব, তারা বলেন তাকলিদ জায়েজ, কেউ যদি তাকলিদ নাও করে সহিহ হাদিস মানে আলহামদুলিল্লাহ।
তে আহলে হাদিসদের ভালোবাসেন, কিন্তু এই মশলায় খুব বিরক্ত হন যে এটা আবার কেমন মশলা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ভাগে kurbani দেওয়া জায়েজ বলেছেন, সাহাবীরা করেছেন করেছেন মক্কায় হজের সময়। এখন আহলে হাদিসের মাশায়েখরা বললেন যে কাজেই সফর ছাড়া এটা করা যাবে না। এখন হাদিসে কোথাও বলা নেই সফর ছাড়া করা যাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, তাহলে আমরা এটা বাড়ালাম কেন? দুই নম্বর, ফেকার উসুল হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত না করলে শর্ত করতে হয় না। আমরা কেন এই শর্তটা জুড়লাম? উম্মতের প্রায় সবাই একমত, হাম্বলি, শাফি, মালিকি, হানাফি, ইবনে উসাইমিন এবার বই লিখেছেন যে kurbani ভাগে করা বৈধ, এটাতে কোনো সমস্যা নেই, সহিহ হাদিসে আসছে। এটাকে আমরা আবার সাইজ করবো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু অনুমতি দেওয়ার সময় বলেননি যে এটা শুধু তোমাদের জন্য, হজের সময়ের জন্য বা মুসাফিরের জন্য, আমরা ওটা বানাবো কেন?
প্রিয় দর্শক বিন্দু, আপনারা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বক্তব্য শুনলেন। তিনি বললেন এ ধরনের হাদিস দুনিয়াতে আছে। প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা এ বিষয়ের উপর বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। তিনি আমাদেরকে হাদিসের কিতাব থেকে দেখিয়ে দিবেন এ ধরনের হাদিস হাদিসের কিতাব সমূহের মধ্যে বিদ্যমান রয়েছে। চলুন তার বক্তব্যটি আমরা শুনে আসি।
যে শরীকে কোরবানি করা যাবে কিনা। আমরা দেখতে পাচ্ছি লামাযহাবি বন্ধুরা ঢালাওভাবে বলছেন, চ্যালেঞ্জ করছেন, আমরা যে সাত শরীকে কোরবানি দিয়ে থাকে মানুষ, বকরি খাসিতে এক শরিক, একজনই, সেখানে কাউকে শিরকা, কাউকে কর্পোরেট করার কোনো সুযোগ নেই। কিন্তু উট, গাভী, বলদ, ষাঁড় এগুলোতে সাত শরীকে কোরবানি দেওয়া যে জায়েজ, এ আহলে হাদিস দাবিদার লামাযহাবিগণ তা অস্বীকার করছে। তার থেকেই বোঝা যায় আসলে তাদের সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই, কোরআনেরও কোনো সম্পর্ক নেই। অনেকেই তাই রসিকতা করে তাদেরকে বলে থাকে তারা আহলে হাদিস না আহলে হদস। এ নামটি কতটুকু তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা বাছ বিচার করার দায়িত্ব আমরা জাতির বিবেকের কাছে ছেড়ে দিই। শরীকে কোরবানি করার ব্যাপারে সুস্পষ্ট হাদিস সহিহ মুসলিমের মধ্যে আছে, এবং একটি নয় একাধিক হাদিস। আমি সরল প্রাণ মুসলমানদের ঈমান আকীদা রক্ষা এবং কোরবানির তাৎপর্য মাহাত্ম্যের ক্ষেত্রে তাদের যেন সন্দেহ না আসে সেজন্য কয়েকটি সহিহ হাদিস সহিহ মুসলিম থেকে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস ইমাম মুসলিম তুলে ধরেছেন সহিহ মুসলিমে। হাদিস নাম্বার তিন হাজার একশত বাহাত্তর। হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ হাদ্দাসানা মালিকুন হা ওয়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া واللفظ له قال قرأت على مالك عن أبي الزبير عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنهما قال نحرنا مع رسول الله صلى الله عليه وسلم عام الحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة. সহিহ মুসলিমের হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী সাহাবী ইবনু সাহাবী বর্ণনা করেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার তিন হাজার একশো বাহাত্তর এবং পরিচ্ছেদ নাম্বার হচ্ছে বাষট্টি। জাবির ইবনে আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে আমে হুদাইবিয়া, হুদাইবিয়া সন্ধি হয়েছে যে বছর, সে বছর বছর আমরা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদাইবিয়াতে কোরবানি করেছি এবং সাতজনের পক্ষ থেকে একটি উষ্টি, সাতজনের পক্ষ থেকে একটি গরু বা গাভী। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবায়ে কেরাম সাত শরীকে একটি উট কোরবানি করেছেন, সাত শরীকে গাভী কোরবানি করেছেন। আল্লাহ মাযহাবি ভণ্ডরা বলছে সাত শরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি। সহিহ মুসলিমে আরেকটি হাদিস এসেছে তিন হাজার একশো সাতাত্তর নম্বর হাদিস। অবিহি কাল হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া আখবারানা হুশাইমুন আন আব্দুল মালিক আন আতাইন আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা কুন্না নাতামাত্তাউ মাআ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল উমরা ফানাযবাহুল বাকারা আন সাবআতিন নাশতারিকু ফিহা। এখানে একেবারে গাভীর কথাই এসেছে। আজ জাবের থেকে বর্ণিত, এখানে ইখতিলাফুল আলফাজ শব্দ ভিন্ন এসেছে। তিনি বলেন যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাথে হজ্জে তামাত্তুর নিয়ত করে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুতামাত্তি, তিনি বলেছেন হজ্জে তামাত্তু যারা করেছেন তাদের কথা বলেছেন, আমরা ওমরা করেছি। ওমরার পরে ফানাযবাহুল বাকারা মানে হজ শেষ করে ফানাযবাহুল বাকারা আন সাবআতিন নাশতারিকু ফিহা, আমরা গাভী কোরবানি করেছি এবং একটি গাভী কোরবানি করেছি সাত সাতজনের পক্ষ থেকে, নাশতারিকু ফিহা সেক্ষেত্রে আমরা শরীকে করেছি, যা হাদিসে স্পষ্ট সাব্যস্ত হয়ে যায়, যা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যা আল্লাহ রাসূল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা ওমরা করেছি আর আমাদের নিয়ত ছিল হজ্জে তামাত্তু। আমরা ওমরার পরে নাযবাহুল বাকারাতা আন সাবাতিন, আমরা গাভী কোরবানি করেছি সাতজনের পক্ষ থেকে, নাশতারিকু ফিহা সেক্ষেত্রে আমরা শরীকে কোরবানি করেছি এবং সাত শরীকে, এবং সেটা গাভীর কথা স্পষ্ট হাদিসে এসেছে যে সাত শরীকে গাভী কোরবানি করেছি, জাবা করেছি। তাহলে শরীকে কোরবানির কথা স্পষ্ট এবং সাত শরীকে কোরবানির কথা স্পষ্ট সহিহ মুসলিমের একাধিক হাদিস থেকে সাব্যস্ত। তারপর কি করে তারা বলছেন যে কোরবানি সাত শরীকে করা যাবে না, জবা কোরবানি সাত শরীকে করা যাবে না, হাদিসে কোথায় আছে? এই প্রশ্নগুলো তারা যেটা করছে, লামাযহাবিরা বিভ্রান্তি কেন ছড়াচ্ছে?
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব কাজী ইব্রাহিম সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
রাজীব আহমদ ভাই, যে প্রশ্নটি আপনি করেছেন, একাকী কোরবানি দেওয়া সুন্নত সম্মত নাকি দুই চার ছয় সাত ভাগে দিলেও কোরবানি জায়েজ হবে? বিশেষ করে এই বছর হয়তো কোনো ব্যক্তির সামর্থ্য আছে একা দেওয়ার, কিন্তু পরের বছর একাকী দেওয়ার সামর্থ্য না থাকতে পারে। হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি ভাগে দিতে পারেন। এক শরিক মানে এক ছাগল, এক শরিক মানে এক ছাগল বা এক ভেড়া এক দুম্বা, একই তো কথা হলো। আপনি ভাগে দিলে তো সেটাই হলো, কোনো সমস্যা নেই। একটা দুম্বা দেন বা গরুতে এক একটা শরিক দেন, উটে একটা শরিক দেন, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও কাজী ইব্রাহিম সাহেব, এই তিনজন বিজ্ঞ আলেম বললেন একটি গরুতে সাত শরীকে কুরবানি দেওয়া জায়েজ আছে। তাহলে আহলে হাদিসের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কিসের ভিত্তিতে বললেন যে একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করে কুরবানি দিতে পারবে না? নিশ্চয় তিনি নিজের পক্ষ থেকে বানিয়ে বলেছেন এবং মুসলমান ভাইদেরকে ধোঁকা দিতে চেয়েছেন। কিন্তু মুসলমান ভাইয়েরা আর ধোঁকা খাবে না, তাদের ধোঁকা খাওয়ার দিন শেষ। এখন হক্কানি উলামায়ে কেরাম এ বিষয়ে সক্রিয় হয়ে উঠেছেন, তারা সত্যটা প্রকাশ করেই যাবেন। প্রিয় দর্শক, হক্কানি উলামায়ে কেরাম সত্যটা প্রকাশ করেই যাবেন। এরই ধারাবাহিকতায় এখন আমরা বক্তব্য শুনব মুফতি আরিফ বিন হাবিবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
শরীকে কোরবানি দিন আমরা, শরীকে কোরবানি। ছাগল, ভেড়া, ধুম্বা এগুলা কয়জনে জানি হবে? একবার সবাই জানি আমরা। ছাগল, ভেড়া, দুম্বা কয়জনে? একজনে, বাস, এটা তো আমরা সবাই জানি। ওট, গরু এগুলা সাতজনে দেওয়া যাবে। কয়জনে দেওয়া যাবে? দুজনে দেওয়া যাবে, তিনজনে দেওয়া যাবে, চারজনে দেওয়া যাবে, পাঁচজনে দেওয়া যাবে, ছয়জনে দেওয়া যাবে, সাতজনে দেওয়া যাবে। আর বলছি, ওট, গরু দুজনে দেওয়া যাবে, তিনজনে দেওয়া যাবে, চারজনে দেওয়া যাবে, পাঁচজনে দেওয়া যাবে, ছয়জনে দেওয়া যাবে, সাতজনে দেওয়া যাবে। শরিকানা কোরবানি এটা দেওয়া জায়েজ আছে আপনার। এক্ষেত্রে আমরা তিরমিজির পনেরোশো দুই নম্বর হাদিসটা মনে রাখতে পারি। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, নাহান্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরবানি করেছি। ইয়াউমাল হুদাইবিয়া, আমাল হুদাইবিয়া, হুদাইবিয়া যুদ্ধের সময়, আল বাদানাতা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন, উট করেছি সাতজনের পক্ষ থেকে, গরুও করেছি সাতজনের পক্ষ থেকে, উট করেছি সাতজনের পক্ষ থেকে, গরুও করেছি সাতজনের পক্ষ থেকে। আচ্ছা।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
সতেরো নম্বর প্রশ্ন হলো, ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে, কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই। শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে বলা যায়, প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে। এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন। তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন, ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না? যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন। বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত। বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে, কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন। গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে।
প্রিয় দর্শক বিন্দু, এতক্ষণ পর্যন্ত আপনারা বিজ্ঞ ছয়জন আলেমের বক্তব্য শুনতেছিলেন। এখন আমরা সর্বশেষ আলেমের বক্তব্য শুনব, আর তিনি হলেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
প্রিয় দর্শক, আমরা জানি যে ঈদুল আজহার একটি গুরুত্বপূর্ণ বিধান হলো kurbani. তো আমরা বাংলাদেশে যারা বসবাস করি, বাংলাদেশের সিচুয়েশনে আমরা বেশিরভাগ মানুষ গরু এবং খাসি দ্বারা অর্থাৎ ছাগল দ্বারা kurbani করে থাকি। তো আমরা অনেক পূর্ব থেকেই দেখে আসছি যে বকরিতে একজনই kurbani আদায় করে, আর যারা গরু দ্বারা kurbani আদায় করেন তাতে সাতজন অংশীদার হওয়ার সুযোগ থাকে। বর্তমানে আমরা কিছু ফতোয়া এবং কিছু মানুষের বক্তব্য ইউটিউবে আমাদের দৃষ্টিগোচর হয়েছে, আমরা দেখেছি বা শুনেছি, বা অনেকে এই সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে বকরিতে যে সাত ছাগল গরুতে যে সাতজন অংশগ্রহণ করে তাকে হাদিস দ্বারা প্রমাণিত কিনা। তো প্রিয় দর্শক, আমরা এখানে প্রথমেই যে কথা বলবো যে আমাদের জন্য আদর্শ হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু থেকে দিন শিখেছেন সাহাবা একরাম, সাহাবা একরামের মাধ্যমে আমরা পুরো শরীয়ত পেয়েছি। তো আমরা এখানে সাহাবা একরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দেখব যে তারা কিভাবে কুরবানি করেছেন। এখানে আমরা দেখি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস এনেছেন, এক হাজার আটশো তেরো নং হাদিস। যে হাদিসে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, নাহারনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম আল হুদাইবিয়াতি আল বাকারাত আন সাবআতিন ওয়াল জাজুর আন সাবআতিন, যে আমরা হুদাইবিয়ার বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরবানি করেছি। আল বাকারা আন সাবআতিন, সে কুরবানিতে আমরা গরুতে সাতজন অংশীদার হয়েছি। ওয়াল জাজুর আন সাবআতিন, এবং উট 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 যে যারা কুরবানি করেছে উটেও সাতজন অংশীদার হয়েছে। তো এই হাদিসে আমরা পরিষ্কার পেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকাকালীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবা একরাম গরুতে সাতজন অংশগ্রহণ করেছেন, উটে সাতজন অংশগ্রহণ করেছেন। এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিস, এই হাদিসটি এবং আবু দাউদ আবু দাউদ এনেছেন এবং শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ সুনানে আবি দাউদ এই হাদিসকে সহিহ বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল বাকার আন সাবআ ওয়াল জাজুর আন সাবআ, যে বকরিতে সাতজন কুরবানি করবে, উটে সাতজন কুরবানি করবে। এই জন্য যারা বলেন যে শরীরকে কুরবানি করার কথা হাদিসে নেই, তাদের বক্তব্য পুরোই অসত্য, পুরোই বিভ্রান্তিকর, পুরোই মিথ্যা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামের আমলের বিপরীত। এজন্য আমরা যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে, যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে তারা চাইলে গরুর ভিতর সাতজন অংশগ্রহণ করতে পারেন। কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে, যদি ছাগল দ্বারা কুরবানি করেন তাহলে ছাগলের ভিতর শুধুমাত্র একজনই অংশগ্রহণ করতে পারবেন, অন্য কেউ অংশগ্রহণ করতে পারবেন না।
প্রিয় দর্শক বিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সুস্পষ্টভাবে জানতে পারলেন যে একটি গরুতে সাতজন শরিক হয়ে কুরবানি দিতে পারবে, এটা সম্পূর্ণ জায়েজ এবং এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাই তথাকথিত আহলে হাদিসের শায়েখদের বক্তব্যে বিভ্রান্ত না হয়ে হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য আপনারা বেশি বেশি শুনবেন এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। প্রিয় দর্শকবিন্দু, আমার পরবর্তী ভিডিওটি হবে আহলে হাদিসের শায়েখ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি বলেছেন একজন কোটিপতি ব্যক্তিও যদি কুরবানি না দেয় তাহলে কোনো গুনাহ হবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ একজন সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। প্রিয় দর্শকবিন্দু, আমার পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।